নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে নবমী তিথি, তাই আজ আপনারা কিন্তু লাউয়ের সেবন করবেন না, তা আপনাদের ক্ষেত্রে শুভ নয়। আজ নক্ষত্র রয়েছে ধনিষ্ঠা নক্ষত্র, তাই আজ আপনারা যদি শমী বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। আজ দিন রয়েছে শুক্রবার এবং রাহুকাল থাকবে সকাল নটা পঞ্চান্ন থেকে সকাল এগারোটা কুড়ি পর্যন্ত। এই সময়কালে যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করুন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দা দেবে। এছাড়া আপনাদের ক্ষেত্রে শুভ সময় থাকছে সকাল আটটা তিরিশ থেকে নটা পঞ্চান্ন এবং সকাল এগারোটা কুড়ি থেকে বারোটা পঁয়তাল্লিশ। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে পূর্ব। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্যের ক্ষেত্রে এই সময়কালে আপনাকে অত্যন্ত বিশেষ খেয়াল রাখতে হবে। স্বাস্থ্য সম্বন্ধীয় ক্ষেত্রে কিছু বিশেষ সমস্যা হঠাৎ করে আপনাদের ক্ষেত্রে চলে আসতে দেখা যেতে পারে, সতর্ক হন। আর্থিক প্রাপ্তি এই সময়কালে ঘটবে। শিক্ষাক্ষেত্রে সাফল্য মিলতেও আপনারা এই সময়কালে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। বৃষ রাশি। দেখুন, ছোট থেকে ছোট যাত্রা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যাচ্ছে। এই সময় আপনাদের কর্মক্ষেত্রে ব্যস্ততা বৃদ্ধি পাবে, কর্মের সমস্যায় সমাধানও মিলতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা পাঁচ। মিথুন রাশি। মানসিক চিন্তা এই সময়কালে ধীরে ধীরে সমাপ্তির পথে দেখতে পাবেন এবং কর্মের সমস্যায় সমাধান মিলতেও দেখা যাবে। সন্তানের ক্ষেত্রে কিছু বিশেষ উন্নতি এই সময়কালে ভীষণভাবে লক্ষণীয় হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশী এবং শুভ সংখ্যা তিন। কর্কট রাশি। দেখুন, স্বাস্থ্য নিয়ে এই সময় সমস্যা বৃদ্ধি হতে পারে, সতর্ক হন। পরিবারে বিবাদ এই সময়কালে বৃদ্ধি হতে পারে, সতর্ক হতে হবে আপনাকে, বুঝে কথা বলতে হবে। গুরুত্বপূর্ণ কাজ এই সময়কালে সম্ভব হলে দুদিন তিন দিন পিছিয়ে দিন, তা আপনাকে ফায়দা দেবে। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা আট। সিংহ রাশি। দেখুন, স্বাস্থ্য ক্ষেত্রে কিছু বিশেষ সমস্যা যেগুলি ছিল সেগুলো ধীরে ধীরে দূর হতে দেখতে পাবেন। এই সময়কালে বড় থেকে বড় পরিবর্তন হতেও আপনারা দেখতে পাবেন।
অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সবুজ, শুভ সংখ্যা দুই। কন্যা রাশি। দেখুন, ছোট থেকে ছোট যাত্রা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যেতে পারে। অর্থনৈতিক লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কাজের চাপ হঠাৎ করে বৃদ্ধি হতে পারে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা চার। তুলা রাশি। আর্থিক সমস্যা এই সময়কালে ধীরে ধীরে দূর হবে। স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, সাবধানে থাকুন। কর্মজীবনের সমস্যায় সমাধান মিলতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা সাত। বৃশ্চিক রাশি। দেখুন, মানসিক যে চিন্তা সেগুলি ধীরে ধীরে বৃদ্ধি হতে পারে। এই সময়কালে কোনো সমস্যা কিন্তু বৃদ্ধি হতে পারে আপনাদের ক্ষেত্রে। হঠাৎ করে মানসিক স্তরে চঞ্চলতা বাড়বে। পরিবারে বিবাদ হতে পারে, সতর্ক হন। কর্মজীবনে কোনো রিস্ক না নেওয়াই আপনাদের পক্ষে শুভ হচ্ছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা আট। ধনুরাশি। দেখুন, অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে এই সময়কালে দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রের বিশেষ পরিবর্তন এই সময়কালে হতে পারে। ছোট থেকে ছোট যাত্রা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যেতে পারে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা চার। মকর রাশি। দেখুন, মাঙ্গলিক কার্য এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে পারে। কর্মের সমস্যা কিন্তু দূর হতে দেখতে পাবেন। মানসিক চিন্তা সমাপ্তি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা আট। কুম্ভ রাশি। কাজের চাপ কম হতে দেখা যাচ্ছে। আর্থিক ক্ষেত্রে কিছু বিশেষ সাফল্য মিলতে দেখা যাবে। মান সম্মান এই সময়কালে আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পাচ্ছে। শুভ রং লাল, শুভ সংখ্যা সাত। মীন রাশি। মানসিক স্থিতি ঠিক রাখার চেষ্টা করুন। মন চঞ্চল থাকবে। গুরুত্বপূর্ণ কাজ দুদিন পারলে পিছিয়ে দেওয়ার চেষ্টা করুন। পরিবারের সাপোর্ট এই সময়কালে আপনাদের ক্ষেত্রে মিলতে দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেক দিনকার রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।